শরীয়তপুরে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের সমন্বয়ে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুর প্রতিনিধি জানান, রবিবার বিকেল তিনটায় এ সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন Bangladesh ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, Bangladesh স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক এম জেড আই জহির, সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, Bangladesh যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক বিলাল হোসেন তারেক, যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মোল্লা সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে কেন্দ্রীয় নেতৃবৃন্দের আগমন উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে শোডাউন করেছেন জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম লিটন মুন্সি। এ সময় নেতারা বিভিন্ন বক্তব্য রাখেন।
Bangladesh এর রাজনীতিকে অস্থিতিশীল করার চেষ্টা করছে।
শরীয়তপুর জেলাবাসীকে যদি মুক্ত করতে হয় তাহলে Bangladesh জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল শরীয়তপুর জেলা শাখার প্রত্যেকটি নেতাকর্মীকে দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে হবে।
Bangladesh কে একটি উন্নত সমৃদ্ধিশালী Bangladesh পরিণত করবেন। Bangladesh এ কোনো শর্ত থাকবে না।